বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ শেষে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী রে চলো, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা, ওই গাছের নিচে একটু বিশ্রাম নেই। হযরত আলীকে বললেন, আলী রে তোমার উরুটা বিছিয়ে দাও, আমি পয়গম্বর আমার মাথাটা তোমার উরুর উপরে রেখে একটু বিশ্রাম নেব। হযরত আলী চিন্তা করলেন, বিশ্ব নবী আমার উরুর উপর মাথা রাখবে, এর চেয়ে বরকতময় আর কিছু হতে পারে না। যেরকম কথা ঠিক কিনা? হযরত আলী উরু বিছিয়ে দিলেন, পয়গম্বর মাথা রেখে তিনি একটু বিশ্রাম নিতে শুরু করলেন। কিন্তু দেখতে দেখতে পয়গম্বর ঘুমিয়ে পড়লেন, ঘুমের একটা ভাব চলে আসলো। ওদিকে হযরত আলী দেখতেছেন আসরের টাইম হয়ে গেল, আসরের টাইম হয়ে গেল, কিন্তু বিশ্ব নবী ঘুম থেকে জাগ্রত হন না। হযরত আলী অপেক্ষা করতেছেন আর চিন্তা করতেছেন, এখন কি আমি পয়গম্বরকে ঘুম থেকে জাগ্রত করব? আবার চিন্তা করতেছেন, না, এ বিশ্ব নবীর জন্যই তো আমরা নামাজ পেয়েছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ভালোবাসেন। সুবহানাল্লাহ কোন। অসংখ্য নবী রাসূলদেরকে বিভিন্ন নামে উপাধি দিয়েছেন। কাউকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, কাউকে সফিউল্লাহ, কাউকে রুহুল্লাহ, কাউকে কালিমুল্লাহ। এই যে যতগুলো উপাধি আছে প্রত্যেকটা উপাধি এর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর জন্য পাগল। কিন্তু আমার আপনার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছিলেন, হাবিবুল্লাহ শব্দের অর্থ আল্লাযী ফিহি হুব, যার মধ্যে মহাব্বত রয়েছে, যার মধ্যে মহাব্বত রয়েছে। এক কথায় যার জন্য আমার আল্লাহ পাগল, তার নাম হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। মারহাবা, জোরে কোন মারহাবা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান, খালেক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর্যামী। জোরে কোন মারহাবা।
খালেক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই জীবনে নেই যে গতি তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নেই যে গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইমানদার মুসলমানে আমার বাবা, আমার ভাই হযরত আলী চিন্তা করতেছেন, যার জন্য আমার আল্লাহ পাগল। জোরে বলেন কে পাগল? বিশ্ব নবীর জন্য আল্লাহ পাগল, আর নবী তার উম্মতের জন্য পাগল। জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। ওই নবীর সুপারিশ চাই কি চাই না? কে কে চাই দুইখানা হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, তাকবীর আওয়াজ জোরে হচ্ছে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, হাত টান করে আল হাদিসের আলো। আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, লিল্লাহে তাকবীর। ইমানদার মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, নামাজ তো তার জন্যই পাইছি, অতএব দরকার নাই বিশ্বনবীকে জাগ্রত করার, নামাজ প্রয়োজনে কাজা করে নেব। কিন্তু দেখতে দেখতে সূর্যটা ডুবে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ফ্যাকাশে হয়ে গেল, চোখ দিয়ে পানি বের হওয়া শুরু করলো। এই আলী আসরের নামাজ পড়তে পারে নাই, সূর্যটা ডুবে গেছে, হযরত আলীর চোখ দিয়ে পানি বের হয়, পয়গম্বরের চেহারার মধ্যে দুই ফোঁটা পানি পড়ে গেল। পয়গম্বর জাগ্রত হয়ে গেলেন। পয়গম্বর তাকাইয়া দেখতেছেন হযরত আলীর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। হযরত আলীকে ডেকে বলে, আলী রে, কেন রে তুমি কান্দো? আমি কি তোমাকে বেশি কষ্ট দিয়া ফেলাইছি? হযরত আলী ফফিয়া ফফিয়া কান্দে আর বলতেছে, নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি কানতে চাই নাই, আমার চোখ দিয়ে পানি বের হইয়া গেল। কেন? কয় তাকায়া দেখেন সূর্য নাই, সূর্য ডুবে গেছে, অথচ আমাদের আসরের নামাজটা হয় নাই। বিশ্ব নবী লাফ দিয়ে উঠলেন, ডেকে বলতেছেন, আলী রে, কেন তুমি আমাকে জাগাও নাই? হযরত আলী ডেকে ডেকে বলতেছেন, নবী গো, আমি জাগাইতে চাইছি, কিন্তু আমার মন আমাকে বারবার বাধা দিয়েছে, কারণ নামাজ তো পেয়েছি আপনার জন্য, আপনাকে কষ্ট দিয়ে কেমনে আমি নামাজ আদায় করতে পারি? কিন্তু সূর্য যখন ডুবে গেল, অস্তমিত গেল, তখন আর আমার দিলের মধ্যে দিল আমাকে ধৈর্য, দিল আর স্থির থাকতে পারল না, চোখ দিয়ে পানি বের হইয়া গেল। পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, ওরে আমার মাওলা, দেখেন আলী কেমনে কান্দে, ওই আলীর সম্মানে হলেও আপনি সূর্য আবার উদয় করে সূর্যকে আসরের টাইমে আপনি স্থির করে দেন, সেট করে দেন। পয়গম্বরের দোয়া করতে দেরি, ডুবে যাওয়া সূর্য উঠে আবার আসরের টাইমে যাইতে দেরি হলো না। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই ইমানদার মুসলমান।